দু হাজার তেইশ সালের যারা লাস্ট দুয়ারে সরকারের আবেদন করেছে লক্ষ্মী ভাণ্ডারের, তাদের টাকা কিন্তু এবার ঢুকবে, ঠিক আছে, জানুয়ারি মাসে ঢুকবে। আর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এই দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে কবে ঢুকবে সেটা এখনও পর্যন্ত কোনো আপডেট ছিল না, কিন্তু আজকে আপডেট এসেছে, তার জন্য আমি ভিডিওটি করছি। অনেকেরই লক্ষ্মী ভাণ্ডারের জন্য অপেক্ষা করে থাকেন, তো আপনাকে আমি বলে রাখি, লক্ষ্মী ভাণ্ডার টাকা কিন্তু ঢোকার প্রসেসিং শুরু হয়ে গেছে। Lakshmi Bhandar payment under processing দেখাচ্ছে। যারা আবেদন করেছেন দু হাজার তেইশ সালের লাস্ট ডিসেম্বর মাসে দুয়ারে সরকারে, তারাও পাবেন এবার, এবং যারা টাকা পাচ্ছিলেন তারাও পাবেন। শুধু দেখতে হবে যে আপনার অনলাইনের স্ট্যাটাসে যদি পেমেন্ট আন্ডার প্রসেসিং দেখায়, তাহলে আপনি বুঝবেন যে আপনার এই দু হাজার চব্বিশ সালের প্রথম মাসের টাকা, জানুয়ারি মাসের টাকা ঢুকবে। আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন এখানে আপনি দু হাজার তেইশ এবং চব্বিশ সিলেক্ট করবেন। এখানে দু হাজার বাইশ এবং তেইশ ছিল আগে, সেটাকে আপনি সিলেক্ট করে এখানে তেইশ এবং চব্বিশটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আমি এটা ক্লিক করে দিলাম। আচ্ছা, ক্লিক করার পরে আপনি উপরে চলে যাবেন, এখানে দেখবেন এখানে আপনার bank account number, I F S C code দেখাচ্ছে। আর আরও উপরে স্ক্রল করলে একদম নিচে আমরা চলে যাবো। এই দেখুন এখানে জানুয়ারি, এই দেখুন জানুয়ারি মাসে দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস, মানে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সারা পশ্চিমবঙ্গের একদিনে টাকা ঢোকানো হয় ওয়ান সুইচ বাটনের মাধ্যমে, তো ডিবিটির ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে এটা দেওয়া হয়। তো এখানে টাকা দেখার যদি আপনার এখানে পেমেন্ট আন্ডার প্রসেসিং দেখায়, প্রসেস দেখায়, তাহলে আপনার টাকা ঢুকবে। আর এখানে ডিসেম্বর মাসের টাকা অনেকে ঢুকেছে কিনা সেটা আপনি এখানে উপরে দেখুন পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। অনেকেই কিন্তু প্রতি মাসে চেক করেন না, সেটা আমি এখানে বললাম। দু হাজার চব্বিশ সালে লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক হতে পারে, সেটা কিন্তু যে কোনো মানে ভোটের পরে শুরু হতে পারে হয়তো সম্ভবত। দু হাজার তেইশ সালে একটা আপডেট দিয়েছিল যেখানে বলা হয়েছিল লক্ষ্মী ভাণ্ডারের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা হবে। তো যদি লক্ষ্মী ভাণ্ডারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক চালু হয়ে যায়, যদি কেস চালু হয়ে যায়, তাহলে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা অত্যন্ত জরুরি। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা পঞ্চাশ টাকা দিয়ে আপনি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করাবেন, তাহলে আগামী দিনে লক্ষ্মী ভাণ্ডারের কেওয়াইসি করতে আপনার সুবিধা হবে, কোনো সমস্যা আপনার হবে না। এটা আপনাকে আমি আগেই বলে রাখলাম, কেননা পরবর্তীতে আপনি সমস্যা পড়তে পারেন, কারণ লক্ষ্মী ভাণ্ডারের কেওয়াইসি না করলে অনেকেই মারা যাচ্ছেন, সেখানে সরকারের পক্ষে কিন্তু আইডেন্টিফাই করা সম্ভব হচ্ছে না। তাই এটা কিন্তু খুব তাড়াতাড়ি শীঘ্রই চালু করা হবে। আপনারা দেখেছেন যে বিভিন্ন গ্যাসের যেটা গ্যাসের কেওয়াইসি করা হচ্ছে। তো গ্যাসের কেওয়াইসির পরে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের কিন্তু কেওয়াইসি চালু হয়ে যাবে, আঙ্গুলের ছাপ দিয়ে করতে হবে। অথবা যদি আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তো আপনাকে কোনো অফিসে যেতে হবে না, আপনি ঘরে বসেই করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আপনাদেরকে আমি ভিডিও দিয়ে দেবো, আপনি ঘরে বসেই মোবাইল থেকেই কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সেখানে ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে কিন্তু আপনি কেওয়াইসি অনলাইন করতে পারবেন লক্ষ্মী ভাণ্ডারে। তো বন্ধুরা, একটা তো কাজ অন্তত অন্তত করে রাখুন, লক্ষ্মী ভাণ্ডারে এটা করার আগে আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা চাই, ঠিক আছে। গ্যাসের হয়ে গেল, আপনার কৃষক বন্ধুর হয়ে গেল, তারপরে আপনার পিএম কিষানের হয়ে গেল, এবার কিন্তু আসবে আপনার ভোটার কার্ডে আধার কার্ডে ভোটার কার্ডের লিঙ্ক হয়ে গেল, তারপরে কিন্তু এবার চলে আসবে লক্ষ্মী ভাণ্ডার। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.